সুতি বিধানসভায় কোমর বেঁধে নামছে আসাউদ্দিন ওয়েসি পার্টি AIMIM. সুতিতে লড়াইয়ের ঘোষণা মিমের। বিধানসভা নির্বাচনের প্রস্তুতি হিসেবে মুর্শিদাবাদের সুতি বিধানসভায় প্রথমবারের মতো প্রকাশ্যে কর্মী সভা ও বস্ত্র বিতরণ কর্মসূচি করল অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন। সোমবার সুতি থানার পাশেই আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মিমের রাজ্য সভাপতি ইমরান সোলানকি, জেলা সভাপতি আসাদুল শেখ, ব্লক সভাপতি বরকত আলী সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। এই সভা থেকেই মিম নেতারা ঘোষণা করেন, তারা দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে সুতি কেন্দ্র থেকে প্রার্থী দেবে এবং জনগণের ভোটে সুযোগ চায় উন্নয়নের কাজ করার জন্য। বক্তৃতায় স্থানীয় রাস্তার বেহাল অবস্থা, স্বাস্থ্য ব্যবস্থার দুরবস্থা সহ বিভিন্ন জনস্বার্থমূলক ইস্যু তুলে ধরা হয়। তৃণমূল ও বিজেপি উভয় সরকারকেই ওয়াকফ সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কড়া ভাষায় আক্রমণ করেন নেতারা। কর্মী সভার পাশাপাশি মিমের পক্ষ থেকে এলাকার দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। সভা থেকে জানানো হয়েছে, খুব শীঘ্রই আসাউদ্দিন ওয়েসি আসবেন এই এলাকায়।
দিলেন এলাকাবাসীকে কি বার্তা দিতে চাইছেন?
সুতি বিধানসভা আমি কি বার্তা দিব? সুতি বিধানসভা মানুষরা খুব শিক্ষিত, খুব জ্ঞানী মানুষ। এরা আমাদেরকে যেরকম আমরা সারা পেয়েছি এখানে এসে সুতি বিধানসভায়, আমি ভাবছিলাম সুতি বিধান আমরা ইলেকশন লড়বো কি লড়বো না, কিন্তু যেরকম সারা পেয়েছি আমরা তৈরি আছি, আমরা ইনশাল্লাহ এখানে ইলেকশন লড়বো। এখানে প্রার্থী আমরা দিব। সুতি বিধানসভা পার্টির অনেক আসাদুদ্দিন সাহেব অনেক জনসমর্থন এখানে লোক চাইছে আসাদ সাহেব এখানে আসুক।
এটা
বেশ কিছুদিন আগে ফিরহাদ হাকিম মহাশয় এসেছিলেন এবং তিনি বলে গেছেন যেন কোনো রকম যারা ইনোসেন্ট ব্যক্তি তাদের ওপর যেন আঁচ না আসে। তাহলে আজও তো যারা অ্যারেস্ট হয়ে রয়েছে তারা কি সকলে অপরাধী মনে হচ্ছে?
দেখুন, সব থেকে আশ্চর্য কথা আমার মনে হয়, কোথায় মুসলমান বেরিয়েছিল রাস্তায়, নিজের শরীয়তের উপর হামলা যা করছে বিজেপি সরকার, ওর বিরুদ্ধে
বাম দিয়ে, হ্যাঁ বাম হাত উঠানো।
আমাদের উপর হামলা হচ্ছে, আমার আমরাই মরছি, আর কেসও আমাদের উপর হচ্ছে। কেউ এত বড় বড় নেতা যে আপনারা যার নাম নিচ্ছেন, কলকাতা মেয়র আছেন উনি, কিন্তু উনি একবারও আসেননি এখানে। এখানকার আজকে যা দুদিন আগে এসছেন, কেন এসছে? একুশ জুলাই সফল করতে হবে। ও জানে ওরা শুধু মুসলমান আছে যে ওখানে গিয়ে ওদের সফল করে দেবে, মিটিং ভর্তি হয়ে যায়, জনগণ পুরো পুরো ধর্মতলা মাঠ ভর্তি করে দেয়। এদের শুধু গুলামি করবে এরা, আর কিছু করবে না।
একুশ সালেও তো বাংলায় লড়ার ঘোষণা দিয়েছিলেন, আবার ছাব্বিশে ঘোষণা দিচ্ছেন।
দেখুন দেখুন নিশ্চয়ই লড়বো। আপনি যা প্রশ্ন করতে চাই আমি বুঝে গেছি। যা লোহিয়া সাহেব ছিলেন, উনি বলেছেন প্রথম आप पहला बार इलेक्शन लड़ते हैं तो हारने के लिए लड़ते हैं, दूसरा बार हराने के लिए, तीसरा बार जीतने के लिए। তো আমরা চেষ্টা লেগে আছে, আমরা থাকবো, করবো ইনশাল্লাহ। চেষ্টা কেন করবো? মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারোতে পার্টি করেছিল, দু হাজার আটে বানিয়েছিল, তারপর নাইনটিন নাইনটি এইটে মমতা টিএমসি সরকার বানিয়েছিল, পার্টি তৃণমূল গভর্নমেন্ট, তারপরে ক্ষমতা এসে দু হাজার এগারোতে কত মেহনত পরিশ্রম করতে হবে। আমরা আসি লোকের কাছে যাব, আমরা সমাধান যদি পাবো নিশ্চয়ই আমরা হবো।
রাজ্যে কতগুলো কতগুলো বিধানসভায় লড়বে?
দেখুন, আমরা তো প্রত্যেকটা বিধানসভায় আমরা প্রস্তুতি নিচ্ছি, পরে আসাদ সাহেব সঙ্গে রোড ম্যাপ রাখা যাবে, উনি যা ফেসলা করবেন সেটা করবেন।
এখনো পর্যন্ত মুর্শিদাবাদে আপনি সুতি বিধানসভায় লড়বেন, মুর্শিদাবাদে বাইশ বিধানসভায় মিম কতগুলো বা আসনে প্রার্থী?
মুর্শিদাবাদ আমাদের খুব ভালো শক্ত ঘাঁটি মিমের। মুর্শিদাবাদে আমরা চল্লিশ হাজার থেকে বেশি ভোট পেয়েছি পঞ্চায়েত ভোট, পঞ্চায়েত ইলেকশনে। আমাদের এখানে ক্যান্ডিডেট জিতা আছে। আমরা মুর্শিদাবাদ প্রত্যেকটা সিটে লড়ব, মুর্শিদাবাদ, মালদা সব জায়গায় লড়ব ভালো করে।
ঠিক আছে।